প্রোটিনিউরিয়ার পেশেন্টরা অনেক ক্ষেত্রেই ভীত সন্ত্রস্ত থাকেন যে এখন তো এই নানান মেডিকেশন তো আছেই, তাছাড়া কিডনির একটা সমস্যা, তাহলে কি খাবো কি খাবো না সেই নিয়ে তো আপনারা একটা দ্বিধাদ্বন্দ্বে ভুগছেনই। তো আজকে সেই দ্বিধাদ্বন্দ্বগুলো কিছুটা হলেও আমি কাটানোর চেষ্টা করব। আজকে এই প্রোটিনিউরিয়ার ডায়েট নিয়েই আলোচনা করব। তো ফার্স্টেই প্রোটিনিউরিয়াটা অ্যাকচুয়ালি হচ্ছে যখন কিডনির কোনো সমস্যা দেখা দেয় তখন ব্লাডের মধ্যে যেসব প্রোটিন আছে সেগুলো ইউরিনে লিকড হতে শুরু করে। তো সেই ক্ষেত্রে তখন ইউরিনে প্রোটিন দেখা দেয় যখন টেস্ট করা হয়, তো তার মানে ইউরিনে প্রোটিন পাওয়া যাচ্ছে মানে এটাকে প্রোটিনিউরিয়া বলা হয়। এই ডায়েটে কিছু কিছু রেস্ট্রিকশন করতে হয় তখন, সেটা হচ্ছে ফ্লুইড রেস্ট্রিকশন। আমাদের শরীর থেকে এক্সেস জল বার করতে সাহায্য করে এই কিডনি। তো তাহলে যখন কিডনি ঠিক করে ফাংশন করছে না, তাহলে শরীরে এই এক্সেস জলটা জমা হতে থাকে, যেটাতে নানান রকম শরীরের বিভিন্ন অঙ্গ সোয়েলিং হতে পারে, যার জন্যে এই ফ্লুইড রেস্ট্রিকশনটা করতে বলা হয়। তো অবশ্যই ফ্লুইড বলতে কি বোঝানো হয়, এক তো আছে তেষ্টার জল, তাছাড়া যেটা ওষুধের জন্য যে জল খাচ্ছেন, তাছাড়া যদি দুধ, চা বা ঝোল এইগুলো খাওয়া হয় সেগুলো, তাছাড়া বিভিন্ন সবজি তরকারি যা খাওয়া হচ্ছে তার থ্রু দিয়েও কিছুটা জল যাচ্ছে, কিন্তু সেগুলো তো আর সবসময় ক্যালকুলেট করা যায় না। তাই যেটুকু যে আমরা পান করছি যে জল, সেইটা যদি একটু হিসেব করে খাওয়া যায়, সেটার বিভিন্ন অ্যাকর্ডিং টু কিডনি ডিজিজের স্টেজ অনুযায়ী সেই জলটা নির্ধারণ করা হয়। প্রত্যেকটা মানুষের আহ কিরকম কি তাদের লাইফস্টাইল সেটা জেনেও কিছুটা হলেও জলটা নির্ধারণ করা হয়। তো এই জন্য ফ্লুইড রেস্ট্রিকশনের কথাটা বললাম। এরপরে আমি বলবো হচ্ছে সল্ট রেস্ট্রিকশন, মানে নুন একটু কম খেতে হবে, কারণ এই নুন যদি শরীরে বেশি হতে থাকে তখনও কিন্তু ইডিমা বা এই সোয়েলিং দেখা দিতে পারে। তো সেই কারণে যেগুলো হচ্ছে বিশেষভাবে খুব নুন জাতীয় খাবার, যেরকম হচ্ছে সস, আচার, যে কোনো প্রসেসড খাবার বা ক্যান্ড খাবার, মানে যেগুলো আগে থেকে প্রিজারভেটিভ দিয়ে সেগুলোকে রাখা হয়, তো সেই জন্য সেই সব খাবারগুলো কম করে দিতে হবে অবশ্যই। আর অবশ্যই বাইরের যে জাঙ্ক খাবার দাবার যেগুলোতে অনেক বেশি নুন তেল দিয়ে বানানো হয় সেগুলো। আর দেখা গেছে যদি সল্ট রেস্ট্রিকশন করলে ব্লাড প্রেশারটাও খুব সুন্দর কন্ট্রোল থাকে, সেটা কিন্তু কিডনি পেশেন্টদের অবশ্যই মাথায় রাখতে হবে। এরপরে আমি বলবো যে এমন কিছু খাদ্য তালিকায় খাবার রাখবেন না যেগুলোতে কোলেস্ট্রলের লেভেল বেড়ে যেতে পারে, সেটাও কিন্তু একটা সমস্যার কারণ হতে পারে। তাই অতি তৈলাক্ত খাবার, খুব বেশি ভাজাভুজি, ডিপ ফ্রায়েড মানে স্যাচুরেটেড ফ্যাট বা ট্রান্স ফ্যাট, বারংবার যে তেল ইউজ হচ্ছে সেই সব খাবার খাদ্য তালিকা থেকে আইদার বর্জন করে দিন অথবা একটু কম করে দিন। রেগুলার খাবেন না, ধরুন পনেরো দিন বাদে একবার খেলেন, আবার পনেরো দিন বাদে খেলেন, তো এরকম ভাবে মাসে দুবার খাওয়া যেতে পারে। আর এই ক্ষেত্রেই বলতে চাই যে অনেক মানুষের ডিম নিয়ে অনেক প্রশ্ন থাকে, তো সেই জন্যে এই ডিম খেলেই কোলেস্ট্রল বৃদ্ধি পাচ্ছে, তো সেজন্যে কিডনি পেশেন্টদের অন the safe side থাকার জন্য বলা হয় যে দুটো করে ডিমের সাদা তারা নির্দ্বিধায় খেতে পারবে। আর উইকলি যদি তাদের সবকিছু লেভেল নিয়ন্ত্রণ থাকে, লাইক কোলেস্ট্রল বা তাদের সিকেডি বা স্টেজগুলোতে অনেক তারা কম আছে তাদের ক্রিয়েটিনিন লেভেল, তাহলে সেক্ষেত্রে সপ্তাহে দুটো গোটা ডিমও তারা খেতে পারে। আর এই কোলেস্ট্রল লেভেল থেকেই তাহলে আমি বলে দিই যে অবশ্যই তাহলে ফ্যাট রেস্ট্রিক্টেড খাবার দাবার তো খেতেই হবে, আর তেলের মধ্যে অলিভ অয়েল বা সানফ্লাওয়ার অয়েল বা ক্যানোলা অয়েল যদি ইউজ করা যায় রান্নার জন্য, কিন্তু অবশ্যই এই অয়েলগুলো ইউজ করছেন মানেই যে অনেকটা ইউজ করবেন তা নয়, অল্প পরিমাণে এই সব অয়েল অয়েলগুলো যদি ইউজ করা যায় সেটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে অনেকটাই উপকারী। এরপরে যেটা এই সময়ে ম্যাক্সিমাম দেখা যায়, পেশেন্টরা ভীত সন্ত্রস্ত হয়ে যেহেতু ইউরিন দিয়ে অনেকটা প্রোটিন বেরিয়ে যাচ্ছে, অনেক বেশি পরিমাণে প্রোটিন খেতে শুরু করেন যে তাহলে কি তাহলে মাসেল ওয়েস্টিং, মানে আমি কি শীর্ণকায় হয়ে যাব, মাসেল কোনো প্রোটিন আমি পাবো না। তো সেই জন্যে অবশ্যই ভীত সন্ত্রস্ত না হয়ে কোনো ডায়েটিশিয়ানের পরামর্শ নিন ডায়েটের জন্য, ডাক্তারবাবুদের কাছে যান, কিন্তু নিজে থেকে অনেকটা প্রোটিন খাওয়া শুরু করে দিলেন, অথবা যেহেতু ইউটিউবে প্রচুর ভিডিওস দেখেছেন যে আমার কিডনির সমস্যা আছে, তো সেই কারণে আবার একদম প্রোটিন খাওয়া, মানে অনেকেই আসেন আমার কাছে যে একদম আমি প্রোটিন খাচ্ছি না, মাছ মাংস ডিম ডাল সব বন্ধ করে দিয়েছি। অনেক সবজি আছে যেগুলোর মধ্যে প্রোটিন আছে বেশি, যেরকম শাক, কলিফ্লাওয়ার মানে ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি, এইগুলো খাওয়া একবারে বন্ধ করে দিয়েছেন। কিন্তু পরিমিতভাবে যদি খাওয়া যায় তো সবটাই কিন্তু একটা ব্যালেন্স করে খাওয়া যেতেই পারে। কারণ একদম প্রোটিন যদি ছেড়ে দেওয়া হয় তাহলে কিন্তু শরীর অনেক বেশি দুর্বল হয়ে যাবে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা কমে যাবে। সেই জন্য ব্যালেন্স করে প্রোটিন খাওয়া যেতে পারে। তবে আপনার ক্রিয়েটিনিন লেভেল কতটা আছে সেটা খুব ইম্পর্টেন্ট, কারণ এর অনুযায়ী প্রোটিন লেভেলটা ক্যালকুলেট করা হয়। সেটা ডায়েটিশিয়ানসরা খুব সুন্দরভাবে করতে পারেন, তো তাদের পরামর্শ নিন। আপনাদের যদি একদমই কোনো ক্রিয়েটিনিন একদম নর্মাল থাকে, মানে ওয়ান পয়েন্ট টু টু এর নিচে, তাহলে সেক্ষেত্রে আপনারা নির্দ্বিধায় প্রোটিন খান। কিন্তু হ্যাঁ, সেটা অবশ্যই নির্ধারণ করবে আপনাদের কতটা বয়স, কতটা আপনাদের ওয়েট, হাইট, সেগুলো ক্যালকুলেট করে যখন বিএমআইটা দেখা যাবে সেই অনুযায়ী সেটা প্রোটিনটা বলে দেওয়া যাবে। তো এই জন্য অবশ্যই একজন স্পেশালিস্টের পরামর্শ নিয়ে ডায়েটটা করবেন। তবে প্রোটিনিউরিয়াতে অবশ্যই খাবেন না হচ্ছে বাইরের যে কোনো আনহেলদি খাবার, কোনো সস, আচার বা ভাজাভুজি, চিপস, পেস্ট্রিজ আর খুব ফুল ফ্যাট মিল্ক, এইগুলো বাদ দিয়ে দিন, যেটা স্বাস্থ্যের পক্ষে ভালো। আর অবশ্যই ভীত সন্তুষ্ট হয়ে সব খাবার ছেড়ে দেবেন না, আবার বেশি খাবেন না। তো একটা ব্যালেন্স করে খেলে আশা করি আপনি এই সমস্যাটা সমাধান করতে পারবেন। নমস্কার।